যে মাজারের পুকুরের পানি খেলে রোগ ভালো হয়ে যায়, মরা বিড়ালকে জীবিত করেছেন, কয়েকবার বিষ খাওয়াই দেওয়ার পরও জীবিত ছিলেন, কে সেই আল্লাহর অলি? আসসালামু আলাইকুম। এখন আমরা দাঁড়িয়ে আছি আমাদের ঘরের সামনে। আজ আমরা যাব একজন মকবুল আলী মাজার জিয়ারতে। আমরা যাব সাইকেল করে চারজন। দাঁড়িয়ে আছি অনেকক্ষণ হলো একজনের জন্য, সে আসতে একটু দেরি হলো। সে আসার সাথে সাথে আমরা বের হয়ে গেলাম। গিয়ে আমরা বত্তল আসলাম আর এখান থেকে সাইকেল চালাতে চালাতে গেলাম ফতিয়াবাদ, কারণ আম্মু একটা কাজ দিয়েছে, তাই কাজটা শেষ করলাম। তারপরে আসলাম চৌধুরী হাট। যেদিকে কলেজ রুট গিয়েছে সেদিকে গেলে সহজ হতো, কিন্তু আমার বড় ভাই বেশি বুঝতে গিয়ে অন্য রুট দিয়ে চলে গেছে। যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর আর আশেপাশের দৃশ্য আহ কি সুন্দর। একটু পর চলে আসলাম সে মাজারের। আসরের সময় হয়ে গেছে, তাই নামাজ পড়ে নিলাম। আসর নামাজের পর দেখলাম মসজিদের ইমাম মাজার জিয়ারত করছে, তার একটি ভিডিও নিলাম। যখন জিয়ারত শেষ হয়েছে দেখলাম সে মসজিদের মাঠে সে মাদ্রাসা ছাত্র কত সুন্দর করে কাসিদা পাঠ করছে। সে মাজার সম্পর্কে জানার জন্য দুইজন এলাকাবাসীর সাথে কথা বললাম।
500-400 বছর আগত, নসদ বাদশার আমল।
হ্যাঁ, নসদ বাদশা মানে এত বাদশা শাসন করতে।
নসদ বাদশার আমল। হ্যাঁ, নসদ বাদশায় ওরে বিষ দিয়ে পরীক্ষা করি, যেহেতু ও অলি দিয়ে ইয়া পাইয়ে, নিশ্চিত হইয়ে, তাই ইয়া মাজার বানিয়ে দিলেন, মসজিদ বানিয়ে দিলেন।
জি, জি।
মসজিদ আছিল দিয়ে বড়, 3 হাত চৌড়া, চুনা সুরকি।
এতে মাজার তেলে নোয়া আছিল?
না, ইল্লে নোয়া আছিল, ইন তো ইদে 81-82।
81-82।
ভাঙি এরে গইজ্জে দে।
হুজুর কেবলা যে সময় শাহ জালালুদ্দিন বোখারী, ওই সময় ইয়ান পুরো জঙ্গল আছিল। বাঘ ভাল্লুক বেক্কিন আছিল এডে।
আচ্ছা।
হুজুর কেবলারে ফাইয়ে তো মারা মনে করে এলাকার মানুষ যে সময় গরু চরাইতো, ফোয়ালে দেখতো।
ফক গলে মানে ইবারে দেখি আস্তানা নামাজ সালাম ফরের দিয়ে।
মানুষ আছে, আল্লাহ আল্লাহ গরের, হনো মাছগুলো নাই, কিছু নাই।
তারপর সেই মাজারের আশেপাশে দেখুন, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিম রহমতুল্লাহ তাআলা হুজুর তার কিতাব তাজকিরাতুল কেরাম প্রথম খণ্ডে হযরত শাহ জালালুদ্দিন বোখারী হলবী রহমতুল্লাহ তাআলা এর খুব সুন্দর জীবনী লিখেছেন, সেখান থেকে আপনাদের বলছি। তার পুরো নাম হযরত শেখ শাহ জালালুদ্দিন বোখারী হলবী রহমতুল্লাহ তাআলা আলাই। তার জন্ম সিরিয়া দেশে হলব নগরে এক বুজুর্গ পরিবারে 1462 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 40 বছর বয়সে দেশ ভ্রমণের উদ্দেশ্যে মাতৃভূমি ত্যাগ করেন এবং 1505 খ্রিস্টাব্দে চট্টগ্রাম আগমন করেন। তারপর ঠিক এই জায়গায় তিনি চিল্লা করেন আর তার আস্তানা শরীফ গড়ে তোলেন। জালালাবাদ তারই নামের অক্ষয় স্মরণ চিহ্ন। যখন তার কথা চারপাশে হয়ে গেল, তার খেদমতে দলে দলে মানুষ আসতে থাকে আর বেদিনরা ইসলাম গ্রহণ করছে। এভাবে প্রায় 15-20 বছর পর তখনকার সুলতান নসরত শাহ ও তার দেহরক্ষী হযরত শাহ সুফি জালালুদ্দিন গৌরী রহমতুল্লাহ তাআলা সহ তারা সেই আল্লাহর অলির খেদমতে তালাবত্তি, কুরমা, ফুলাও এবং খাবারের সাথে কাপড় দিয়ে লুকিয়ে একটি মৃত বিড়াল ছানা নিয়ে উপস্থিত হলেন। যখন একসাথে খাবার খেতে বসবেন তখন আল্লাহর অলি জবান থেকে, এই বিল্লি উঠ যা, কাপড় দিয়ে লুকানো থাকা মৃত বিড়ালটি উঠে মিয়া মিয় শব্দ করে এদিক সেদিক ছুটাছুটি করতে থাকে। এই কেরামত সরাসরি দেখার পরও সুলতান আল্লাহর অলি চিনতে পারে নাই। আবার কয়েকদিন পর আবার তারা হাজির হন। এবার তারা দুধে বিষ মিশিয়ে হুজুরের সামনে পেশ করলেন। এবারও আল্লাহর অলি বিনা বাক্য বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে দুধ খেয়ে সাদা চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ে। একটু পর দেখল সাদা চাদর কালো হয়ে গেছে, আল্লাহর অলি কোনো নাড়াচাড়া নাই। তারা চিন্তিত হয়ে পড়েন। একটু পর আল্লাহর অলি আল্লাহু আকবার বলে উঠে পড়েন। তারপর তারা আল্লাহর অলি কদমে পড়ে গেলেন। এ কেরামত দেখে তখন তাদের দোয়া দিলেন আর তারাও অনেক বড় মাফে আল্লাহর অলি হন। আল্লাহু আকবার। তারপর আরেক কথা মনে পড়েছে যে মাজারের গেট ভিডিও করি নাই, আবার হেঁটে গিয়ে গেটটি ভিডিও করে আসলাম। তার মাজার একটু দূরে তার আস্তানা শরীফ আছে, সেখানেও ভিডিও করে আসলাম। যে জায়গায় তিনি আল্লাহর পাকের আবাদত করেছেন। এই ভিডিও থেকে আমরা একটা শিক্ষা নিয়ে যাই, এটা হলো এই আল্লাহর ওলি যদি এত দূর থেকে এসে পাহাড়ে স্থান নিয়ে একমাত্র আল্লাহ পাকের ইবাদত করতে এসেছেন। আর আমরা আমাদের ঘরের সামনে মসজিদ থাকার পরেও আমরা নামাজ পড়ছি না। আমরা আল্লাহর ওলিদের জীবনী পড়ি, কিন্তু তাদের থেকে শিক্ষা নিই না। আফসোস। মাজারের সামনে একটি পুকুর রয়েছে, যেটার পানি পান করলে বলে রোগ ভালো হয়। সে সম্পর্কে এলাকাবাসী কি বলে দেখি।
নিয়ত গরি হাইলে অনে ভালা অই যাইবো নাকি?
আল্লাহু আকবার।
এডে জমজমর পানি আছে তো আবার।
এডে জমজমর পানি সংযুক্ত আছে। আল্লাহু আকবার। তাইলে ইবে মানে নিয়ত গরি পানি হাইলে সুস্থ অই যায়।
বহুত মানুষ এহন আইয়ে দে। কে যুন নাই আইয়ে হাইদে দরবারর পানি। যুন পুরানা আছে, আশেক অল তারা হাইদে ফইরর পানি।
ফইরর পানি।
ফইরর পানি।
আল্লাহ।
ফইরর পানি।
এনে সাধারণ পানি যেগুলো আছে, কিন্তু ডাইরেক্ট পানি মুখে দন যাইতো, হন যাইতো না, আর ডায়রিয়া অই যাইবো আর।
ডায়রিয়া অই যাইবো।
তো ইবে এন কি জিনিস?
তবরুক নিয়ত গরি হাইতে লাগবে দে।
আচ্ছা। আল্লাহু আকবার।
সব নিয়ে হাইলে আর কি বুঝাইবো?
জি, জি।
একটা কথা, যারা আল্লাহর অলি মানে না, তাদের বলবো, আল্লাহর অলি মাজারে আসতে হবে না। যেখানে আল্লাহর অলি এসেছে, যেখানে তার মাজার, তার আশেপাশে এলাকা কি সুন্দর দেখুন। আল্লাহু আকবার। পাহাড়, পুকুর, গাছপালা ইত্যাদি সেগুলো দেখুন, কারণ যেখানে আল্লাহর অলির কদম পড়ে, সেই এলাকার সকল কিছু সুন্দর হয়ে যায়। আল্লাহু আকবার। তারপর এসে দেখলাম আমার সঙ্গী সাথীরা বসে আছে। দেখতে দেখতে ভিডিও অনেক বড় হয়ে গেছে। সেই মাজারে মাগরিব নামাজ শেষ করে বাসার দিকে রওনা হলাম। ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও জিয়ারতে আউলিয়া ও সুন্দর সুন্দর জায়গা দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিও লাইক করুন। আসসালামু আলাইকুম।